দেখুন দুইটা বল আদৌ কি ঘোরানো যাবে কি না একটু দেখুন। দেখুন ঘুরতেছে ঘুরতেছে, দেখুন দেখুন দর্শক, লাইভেই দেখাবো। দেখুন একটা কিন্তু থেমে গেছে, দেখছেন? দুই দুইটা বল একসাথে ঘোরানো যায় না, কতক্ষণ ঘুরছে কিন্তু তারপরে কিন্তু আর ঘুরতেছে না। দেখুন দেখুন আজব খেলা, তাই না? আবারই দেখো তো, আবারই দিয়ে দেখো, দেখুন আবারই চেষ্টা করলাম, দুইটা ঘোরানো যায় না।
দেখি আমি যদি পারি।